এখানে যে সিলেবাস করা হয়েছে আপনারা দেখবেন প্রত্যেকটি এবার অনেক সিস্টেমেটিক্যালি করা হয়েছে প্রত্যেকটি সিলেবাসে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে যেটা হায়ার এডুকেশন সিস্টেমেও থাকে প্রত্যেকটি কোর্সের ক্ষেত্রে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে এবং কন্ট্যাক্ট আওয়ার্ডস মেনশন করা হয়েছে আমরা একটা জেনারেল পলিসি ফ্রেম করেছি যে টোটাল টু হান্ড্রেড কন্ট্যাক্ট আওয়ার্স পার সাবজেক্ট পার ইয়ার তার মধ্যে হচ্ছে হান্ড্রেড কন্ট্যাক্ট আওয়ার্স হচ্ছে ফার্স্ট সেমিস্টার এইটটি সেমিস্টার আর কন্ট্যাক্ট হচ্ছে ইন জেনারেল আমরা রেখেছি হচ্ছে রিমেডিয়াল ক্লাস টিউটোরিয়াল ক্লাস অথবা এগুলো হচ্ছে এছাড়াও এই হান্ড্রেড এবং এইটটি যেটা তাহলে হল হান্ড্রেড কন্ট্রাক্ট আওয়ার্স ফার্স্ট সেমিস্টার এবং এইটটি কন্ট্রাক্ট আওয়ার্স সেকেন্ড সেমিস্টার এর মধ্যে কিছু কিছু কিন্তু প্রজেক্ট বা ইন্টার্নশিপ বা এগুলো কিন্তু কিছু কিছু থাকবে কারণ এখানে যে স্টেট এডুকেশন পলিসি হয়েছিল আজকে যে আমরা সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্ট করছি এটা কিন্তু অ্যাজ পার গাইডলাইন অফ দি স্টেট এডুকেশন পলিসি যেটা টোয়েন্টি তাতে ক্লজ নাম্বার থ্রি তে সেখানে পরিষ্কার লেখা হয়েছিল আমি আবার একটু রিড করছি সেই জায়গাটা অ্যাজ পার ক্লজ থ্রি অফ দি স্টেট এডুকেশন পলিসি টোয়েন্টি

এভータル পে কিন্তু একটা কন্টাক্ট আওয়ার্স কিন্তু অ্যালোকেট করা থাকতে আউট অফ दैट 180 কন্টাক্ট আওয়ার্স এই ছাড়া আমরা এই 3.6 সেই রয়েছে সেখানে যে স্টেট এডুকেশন পলিসিতে পুরস্কার এখানে গাইডলাইন ছিল যে সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্টেশন হবে ফর দ্য ক্লাস 11 এন্ড 12 এন্ড ইট উইল বি ইমপ্লিমেন্টেড বাই দ্য ওয়েস্টার্ন কাউন্সিল অফ সেকেন্ডারি এডুকেশন সেই ডিরেকশনই আজকে আমরা সেমিস্টার সিস্টেমের দিকে যাচ্ছি

টপ ফোর তো হচ্ছে ক্লাস 12 এবং এখানে মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে আপনারা জানেন যে ইন জেনারেল আমি একসেপ্ট তিনটে সাবজেক্ট bahsedি বলছি ফিজিক্যাল এডুকেশন মিউজিক এবং ভিজুয়াল এই তিনটে সাবজেক্টকে বাদ দিয়ে বাকি সমস্ত সাবজেক্টে ক্ষেত্রে প্র্যাকটিক্যাল बेस्ड সাবজেক্টে ক্ষেত্রে হচ্ছে 70 30 মানে 70 হচ্ছে থিওরি 30 হচ্ছে প্র্যাকটিক্যাল সেই 70টা বাইফারকেটেড হচ্ছে ইনটু টু সেমিস্টर्स 35-35. 35 marks for the first semester, 35 marks for the second semester, Mani truly speaking the event semester. Mani 35 marks for the odd semester, 35 marks for the event semester, and 30 marks for practical. It is for both class 11 and 12. project the practical evaluation is annual. Into theory into evaluation the theory the evaluation is semester-system.

এখনো সেটাই থাকছে রকম পরিবর্তন করা হচ্ছে না তার মানে যেটা সেভেন্টি যেখানে থিওরি থাকছে সেভেন্টিতে থিওরিতে গেলে থার্টি মানে একুশ পেতে হতো এখনো টেকিং টুগেদার ঠিক সিমিলারলি যদি প্রজেক্ট বেস সাবজেক্ট হয় মানে সে বাংলা ইংলিশ হিস্ট্রি ইত্যাদি এগুলোতে আশি কুড়ি থাকে এইট টোয়েন্টি তাহলে এইটটিতে থার্টি পার্সেন্ট মানে তাকে টোয়েন্টি পেতে হবে

তাহলে থার্টি পারসেন্ট মানে হচ্ছে ছয় পেতে হবে তো এই ব্যাপারগুলো কিন্তু যেটা আগে ছিল সেটাই থাকছে শুধু এটাকে ব্রেক করে দেওয়া হচ্ছে স্প্লিট করে দেওয়া হচ্ছে থিওরিটাকে কিন্তু প্রজেক্ট প্র্যাকটিক্যাল কিন্তু অ্যানুয়াল ইভালুশনই থাকছে ফর দি টাইম